ডেঙ্গু আজ ভয়াবহ রোগ, তবে সামান্য সচেতনতাই পারে এই বিপদকে ঠেকাতে। সেই বার্তাই তুলে ধরেছি আমার এই কবিতায়। কবিতা ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই। যত্রতত্র জমে থাকা পাত্রভর্তি জলে, সেই জলেই মশা হয়, ডানা মেলে চলে। এডিস মশার কামড়ে হয় ডেঙ্গু নামে জ্বর, শরীর ভেঙে যায় তবে প্রাণ হয় ঘোর। আর্দ্র দিনে জন্মে সে, বদ্ধ জলে তার বাস, অন্ধকারে ওঁত পেতে করে সর্বনাশ। যত্রতত্র আবর্জনা জমে থাকা জল, সেইখানেই ডিম পাড়ে বাড়ে তার বল। পুরনো টায়ার, ভাঙা মাটির পাত্র, টবের জমা জল, এগুলোই ডেঙ্গুর আঁতুর ঘর, ছড়ানোর উৎসস্থল। বৃষ্টির জল জমে থাকলে মশা আসে ঘরে, টায়ার টব বোতল ভাঙা সব রাখো নজরে। টায়ার টবে ভাঙা বোতলে জমে থাকা জলে লক্ষ কোটি মশা জন্ম নেয় দলে দলে। দিনের আলোয় কামড়ে তারা, করে রোগ সৃষ্টি, নষ্ট করে জীবন, কেড়ে নেয় সকল স্বস্তি। ডেঙ্গু হলে গা কাঁপে, আসে প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, শরীরে র্যাশ, মনে লাগে ডর। বমি ভাব, চোখ লাল, পেশিতে ব্যথা, অসহ্য যন্ত্রণা, ভুলো নেই কথা। ডেঙ্গু হলে বেশি করে খেতে হবে জল, শরীর থাকবে শক্ত তখন কমবে জ্বরের বল। নারকেল জল, লেবু জল, ফলের রস খাও, শরীর থাকবে সতেজ তখন শক্তি তুমি পাও। জ্বর এলে দেরি নয়, স্বাস্থ্য কেন্দ্রে যাও, নিজে বাঁচো, পরিবার বাঁচাও, সুস্থ জীবন গড়াও। ঘুমের আগে মশারি টানো, কয়েল দাও জেলে, তবে মশা পালিয়ে যাবে দূরে ডানা মেলে। টায়ার, ড্রাম, বোতল কিংবা ভাঙা সব পাত্র, জল ফেলে দাও আজই, অবহেলা নয় বিন্দু মাত্র। সপ্তাহে একদিন হোক পরিষ্কারের দিন, জল জমতে দিও না, রাখো চারপাশ ক্লিন। Anganwadi স্বাস্থ্যকেন্দ্র দিচ্ছে আজ বার্তা, ডেঙ্গু রুখতে পরিচ্ছন্নতা হোক সবার প্রতিজ্ঞা।